হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। এখন আমরা যতই আধুনিক হই না কেন, কোথাও কোথাও গিয়ে মনে হয় এই ব্রেকফাস্টটাকে আমরা সত্যিই মিস করি। তাই মনে হলো তোমাদের সঙ্গে সেই পুরনো ব্রেকফাস্ট একটা ছোট্ট শেয়ার করা যেতেই পারে, তাই নয় কি বলো? এত আধুনিক রান্নার মাঝখানে কোথায় যেন হারিয়ে গিয়েছে এই একটা রান্না। এটাকে রান্না ঠিক বলা চলে না, এটা একটা আনন্দ খা করে খাওয়ার উপভোগ করার জায়গা। সত্যি কথা, ভীষণ পছন্দের একটা ব্রেকফাস্ট। হামেশাই এটা সকালে খাওয়া হতো, ডিম আলুর ভর্তা। এর জন্য দেখো নিয়েছি এখানে মুরগির ডিম আর নিয়েছি প্লেন আলু, সেটা চন্দ্রমুখী জ্যোতি এমন কোনো ব্যাপার নয়। দুটো আলু প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, এটা বেশ বড় সাইজের আলু। আর এখানে নিয়েছি একটা ডিম, যেটাকে দুটো হুইসেল দিয়ে আমরা এটাকে সিদ্ধ করে নিয়েছি। চলো এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেওয়ার পালা। সঙ্গে সঙ্গে গরম জল থেকে কিন্তু আমরা আলুগুলোকে তুলে নেব। আলু যদি খুব বেশি তোমরা গরম জলের মধ্যে রেখে দিতে থাকো যে থাক পরে ধুয়ে নেব, তাহলে কিন্তু আলু জলসা জলসা হয়ে যায়। তার জন্য সঙ্গে সঙ্গে তুলে পাঁচ সাত মিনিট দরকার পড়লে পরে সেটাকে ছাড়িয়ে নিও। দেখো ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার সেটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু আলু আর ডিম এটাকে স্ম্যাশ করে নিয়েছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে স্ম্যাশ করতে হবে, ডিমটাকে খুব বেশি স্ম্যাশ করার প্রয়োজন নেই। পেঁয়াজ কেটে রেখেছিলাম, প্রথমেই দেখালাম, আর কিছু কাঁচা লঙ্কা। এর মধ্যে দিলাম স্বাদ মতন পরিমাণ মতন নুন, দিলাম এই কুচিয়ে নেওয়া কাঁচা পেঁয়াজ, দেব কিছু কাঁচা লঙ্কা, আর এর ওপর দিয়ে দেব এর মধ্যে সবথেকে বড় শো স্টপার, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এটা একটু অ্যাডজাস্ট করে দিও, খুব বেশি দিলে ঝাঁঝ হলে খাওয়া যাবে না, এবার একদম কম হলেও হবে না। চলো এটাকে এবার খুব সুন্দর করে মেখে নিয়েছি, ব্যাস আর কি লাগে, পরিবেশন করে পেটে যাওয়া অবধি অপেক্ষা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখনও মন খারাপ হলে যেমন আমরা নাইনটির গানগুলো শুনে থাকি, কিশোর কুমার, হেমন্ত, তারা যেমন আমাদের কাছে সারা জীবন বেঁচে থাকবে, তেমনই এই ব্রেকফাস্ট আমরা যতই আধুনিক হই না কেন এটাও কিন্তু বেঁচে থাকবে কোথাও গিয়ে। তোমরা যদি আমার সাথে একমত হও কমেন্ট সেকশানে জানাও। ভালো লাগলো ভিডিওটা, একটু অন্যরকম কিন্তু বেশ পুরনো স্মৃতি ধরে রাখে। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।